সুপ্ত অনেক আগ্নেয়গিরি জেগে ওঠে প্রায়শই। এই তো কিছুদিন আগেই ইন্দোনেশিয়ার কথা বলা যায়, কিংবা আসতে পারে রাশিয়ার কথাও। বিভিন্ন আগ্নেয়গিরি বিশ্বের নানা প্রান্তে প্রায়ই জেগে ওঠে। খুব বেশি ক্ষয়ক্ষতি যে হয় তা হয়তো না, কিন্তু হয়তো। এই আগ্নেয়গিরি আসলে কি, কিভাবে এর উৎপত্তি, কত ধরন আছে এর, আর কোনগুলো নিয়ে আমরা হতে পারি সতর্ক, তা একটু খুঁজে দেখা যাক। আগ্নেয়গিরি হলো এমন কিছু পাহাড় যেগুলোর ভেতরে ভূগর্ভস্থ Magma নামক উত্তপ্ত পদার্থ সঞ্চিত থাকে। কোনো কোনো ফাটল বা ছিদ্রপথ দিয়ে ভূগর্ভস্থ গরম বাতাস, জলীয় বাষ্প, গলিত শিলা, কাদা, ছাই, গ্যাস এসব প্রবল বেগে বেরিয়ে আসে। আর ভূগর্ভস্থ পদার্থের এমন নির্গমনকে বলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আগ্নেয়গিরি কত ধরনের? অগ্ন্যুৎপাতের ধরনের উপর ভিত্তি করেই আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করা হয়। যেসব আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত নিয়মিত হয় সেগুলো সক্রিয় আগ্নেয়গিরি, যেমন হাওয়াই দ্বীপের মোনালোয়া। আবার এমন কিছু আগ্নেয়গিরি আছে যেগুলোতে কোনো এক সময় অগ্ন্যুৎপাত হয়েছে, আপাতত বন্ধ আছে, এগুলো সুপ্ত আগ্নেয়গিরি। সুপ্ত আগ্নেয়গিরিগুলোতে যে কোনো সময় অগ্ন্যুৎপাত হতে পারে, যেমন জাপানের ফুজি পর্বত এরকম সুপ্ত আগ্নেয়গিরি। আবার কিছু আগ্নেয়গিরি আগে সক্রিয় থাকলেও ভবিষ্যতে এর অগ্ন্যুৎপাতের কোনো সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, সে সকল আগ্নেয়গিরিকে লুপ্ত আগ্নেয়গিরি বলা হয়। এখন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত কেন ও কখন হয়? আগেই বলেছি, মাটির নিচে থাকা Magma উপরে উঠে এলেই অগ্ন্যুৎপাত হয়। এই উঠে আসা ম্যাগমাকে আবার আগ্নেয়গিরির Lava বলা হয়। প্রশ্ন হলো, Magma উঠে এসে কেন অগ্ন্যুৎপাত ঘটায়? এর প্রধান কারণ তিনটি। প্রথমত, টেকটনিক প্লেট নামে পরিচিত পৃথিবীর ভূপৃষ্ঠের বিশাল খণ্ড একে অপরের থেকে ধীরে ধীরে দূরে সরে গেলে Magma উপরে উঠতে পারে। প্লেটগুলোর মাঝে যে ফাঁকা জায়গা তৈরি হয়, Magma তা ভরাট করার জন্য উপরে উঠে আসে। এ প্রক্রিয়া পানির নিচে ঘটলে সাগরতলে আগ্নেয়গিরির সৃষ্টি হয়। দ্বিতীয়ত, টেকটনিক প্লেট একে অপরের দিকে সরে এলে একইভাবে Magma উপরে ওঠে। এমন পরিস্থিতিতে ভূপৃষ্ঠের কিছু অংশ গভীরের দিকে সরে যায়। উচ্চ তাপ ও চাপের কারণে সেই অংশ গলে ম্যাগমায় পরিণত হয় এবং উপরে উঠতে থাকে। তৃতীয়ত, আরেকটি প্রক্রিয়া হলো হটস্পট। পৃথিবীর গভীরে থাকা অতিরিক্ত উষ্ণ অঞ্চলগুলোকে হটস্পট বলা হয়। এসব জায়গার তাপে Magma উত্তপ্ত হয়ে এর ঘনত্ব কমে যায়। তখন এই কম ঘনত্বের Magma উপরে উঠে আসে, ফলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়। এখন আগ্নেয়গিরি হলে আসলে কি হয়? আগ্নেয়গিরির জন্য বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দেখা দিতে পারে, যেমন ভূমিকম্প বা ভূমিধস। আবার আগ্নেয়গিরির Lava প্রবাহিত হওয়ার সময় আশেপাশের এলাকায় ব্যাপক ক্ষতি হয়। পৃথিবী ছাড়া আর কি কোথাও আগ্নেয়গিরি আছে? উত্তর হলো হ্যাঁ, আছে। সৌরজগতের কিছু স্থানে এখনও সক্রিয় আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটছে, যেমন শুক্র ও মঙ্গল গ্রহ জুড়ে লুপ্ত আগ্নেয়গিরির অস্তিত্ব পাওয়া যায়। আবার বৃহস্পতি, শনি ও নেপচুনের কিছু উপগ্রহে এখনও অগ্ন্যুৎপাত হচ্ছে। নাসার বিভিন্ন মহাকাশযান এসব অগ্ন্যুৎপাতের ছবি তুলেও পৃথিবীতে পাঠিয়েছে। আর সৌরজগতের অন্যান্য গ্রহেও আগ্নেয়গিরির সক্রিয়তা প্রমাণ করে যে এটি একটি মহাবৈশ্বিক ভূতাত্ত্বিক প্রক্রিয়া।